আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। অনেকদিন পরে আসলাম আমি এবং আমার মামা। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার এবং বাংলাদেশের হাট। এখানে আগে বাজার বসতো, হাট বসতো, ইন্ডিয়ার মানুষ আসতো। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মানুষরাও ওই ইন্ডিয়ার ওখানে বাজার করতো।
নদীর ওই পারে ইন্ডিয়ান
হ্যাঁ, আপনারা আমাদেরকে আপনাদের দেখাই, এই যে এই নদীটা দেখতেছেন, এটা নদী বাংলাদেশে। ওই যে ওখানে কিছু ওই যে ছাগল দেখা যায়, তারপরে জুম করে দেখাই আপনাদের। ও জুম হচ্ছে না, দুঃখিত। ওই যে ওদিকে যে ওই যে ওপাশে দেখা যাচ্ছে, ওই যে হ্যাঁ, ওগুলা হচ্ছে ছাগল, ভেড়া, তারপরে ওদিকে গরু আছে, ওদিকে গরু দেখা যাচ্ছে না এখান থেকে, কিন্তু একটু ভিতরে। তবে এই যে এই হাটটা দেখতেছেন, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, হাটের নামটা দেখাচ্ছি জুম করে। তারপরে ওই যে ওদিকে দেখতেছেন ওটা হচ্ছে ইন্ডিয়া, ওই যে ওদিকে তার কাটার বেড়া আছে। তারপরে আবার এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এই যে এটা এদিকে একটা ক্যাম্প আছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে এখান থেকে, ওটা হচ্ছে ক্যাম্প। তো ভালো লাগতেছে, এখানে আসলাম ঘুরতে, বাতাস সুন্দর, প্রাকৃতিক আবহাওয়া। এ দেখেন দেখাচ্ছে, দেখেন সুন্দর বাতাস হচ্ছে, লড়তেছে গাছপালা, ভালোই লাগতেছে। এত মনোরম সুন্দর একটা পরিবেশ, প্রাণ জোড়ানোর মতো। এখানে আসলে খুবই ভালো লাগে, শান্তি লাগে। মন যদি ক্লান্ত থাকে এখানে আসবেন। এই যে এখানে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকার মালিকগুলা অনেক ভালো মনের মানুষ, এগুলাতে বসলে কিছু বলে না। ওই যে তাদের নৌকা দেখতেছেন সারি সারি, এগুলাতে বসে আরাম করলে এত সুন্দর লাগে, ঘুম ধরে যায় বাতাসের কারণে। মানে সুন্দর একটা আবহাওয়া, নদীর পাড়, জানেনই তো নদীর পাড়ে বসলে কেমন লাগে। তো যাই হোক, আপনারা নদীর পাড়ে আসবেন। এটা হচ্ছে রাজীবপুর থানা, কুড়িগ্রাম জেলার বালিয়ামারি বর্ডার হাট আর কি এই জায়গাটার নাম। এটার নাম ব্যাপারীপাড়া। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটু ইন্ডিয়াটা জুম করে দেখাচ্ছি, দাঁড়ান, ভিডিওটা কাটতে হবে, তারপরে জুম করে দেখাচ্ছি। গাইস, আমরা প্রথমে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে যে আমরা হাটের নামটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে বর্ডার হাট লেখা, বর্ডার হাট। তারপরে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছাগল, ওই পাশে ইন্ডিয়া। আর এই যে দেখতে, এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাম্প। সুন্দর একটা জায়গার মধ্যে ইন্ডিয়ার ক্যাম্প। আর তাদের গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রাকৃতিটা অনেক সুন্দর। আজকের আকাশটাও ভালোই সুন্দর আকাশ দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের যখন মন খারাপ হবে আপনারা এই নদীর পাড়ে আসবেন, নদীর পাড়ে আসবেন, এখানে ঘুরতে আসবেন। তারপরে খুবই আনন্দ এবং মনকে ঠান্ডা সুন্দর পরিবেশে ঘুরে যেতে পারবেন, ভালো লাগবে। এই যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওই ওপারে নিয়ে গেছিল, ওই যে আরও আসতেছে, উঠতেছে, ওই নদী পার হয়ে আসলো। এগুলাও ওই ওপারে যায় ইন্ডিয়ার চরে খাওয়া দাওয়া করে আসে আর কি, ঘাস খায়। তারা নিয়ে আসলো। এই যে মহিষের মালিক চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।